হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখন বাজে 8:30 মতন, আর গোপুসোনাদের ঘুম থেকে আমার হাজব্যান্ড তুলে দিচ্ছে। তো আজকে ওদের ইচ্ছা হয়েছে ওর বাবার হাত ধরেই আর কি ঘুম থেকে উঠবে। তো প্রত্যেক দিন আমিই তুলি, তো মাঝে মাঝে আমার হাজব্যান্ডও তোলে। তো সেই জন্য আজকে আমার হাজব্যান্ড তুলে দিচ্ছে ওদেরকে। আর এই যে একটু ইয়ার্কি ঠাট্টা করে, আর বাপের কাছে উঠলে কি বলুন তো একটু বেশি ইয়ার্কি ঠাট্টা হয়, একটু আদর হয়, তো সেই জন্যই আর কি বাপের কাছে ওঠা। আর এই যে এখন গলি উঠে বসে আছে, তো যেন মনে হচ্ছে না ওর বাবাকে একটুখানি জড়িয়ে ধরবে। তো ওর এই যে একটা যে ও ঘুম থেকে উঠেই না একটুখানি ওকে কোলে নিতে হবে, একটুখানি ওকে আদর করতে হবে, তো এই জিনিসগুলো ওর মধ্যে আছে। তো ও এটাকেই বেশি পছন্দ করে। আর যখন ও হয়তো ওকে একটু আদর করা হলো না কোনো কাজের চাপে, তো তখন ওর মুখটা ঠিক এই রকম হয়ে থাকে। যেমন আমার হাজব্যান্ড দোকান যাবে, তো ওদেরকে তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে আর কি উঠিয়ে দিল, মানে উঠিয়ে দিয়ে খাইয়ে দাইয়ে তারপরে যাবে। তো ওই জন্যই আর কি তাড়াতাড়ি করছে। এবার আমার ঘরের কিছু কাজ বাকি আছে, আমি সেগুলো করে চান টান করে তবেই আমি আসবো। তো সেই কারণে ওকে বেশি আদর করতে পারেনি, তো অল্প করেই আদর তবুও আদর করেছে, তবুও ওর মন ভরেনি। তো ওকে একটু বেশি করে আদর করতে হবে, তো সে কারণে একটু চুপচাপ আছে। আর এমনিতে সকালবেলা উঠে না ওর চোখে ঘুম থাকে, তো সেই কারণে এই যে ঘুম চোখ নিয়ে বসে আছে। তো এখন ওর বাবা ওদেরকে খাওয়াবে। আর আজকে সকালবেলা ছাতু দিয়েছে, তো ছাতুটা দিলে অনেকক্ষণ বেশ পেটে থাকে, তো সে কারণেই বললাম যে সকালবেলায় ওদেরকে একটু ছাতু খাইয়ে দাও। আর আমার একটু লেট হলেও ওদের কিন্তু কোনো যায় আসবে না, কারণ পেটটা সকালবেলা একটু ভরা থাকবে। তো তারপরে ওর বাবার ইচ্ছা হয়েছে আজকে একটুখানি রং মাখাবে, যেহেতু কালকেই ওদের জন্য রং এনে দিয়েছে, তো ওর বাবার ইচ্ছা হয়েছে যে ওদের কাছে একটু রং মাখাবো। তো সেই কারণে নীল আর হলুদ কালারটাই মাখাচ্ছে ওদেরকে, অল্প অল্পই দিচ্ছে, যেহেতু এখানটা আমি নোংরা করতে বারণ করলাম, মানে এই চাদরটা, তো সেই কারণে অল্প অল্পই ওদেরকে রং মাখাচ্ছে। তবুও আর কি রং জিনিস তো পড়বেই। তো এই যে একদম ছোটো ছোটো করে মাখাচ্ছে। তো চলুন এখন ওর বাবা এই যে রং ফং মাখাবে। তো তারপর ওর বাবা তো দোকানে চলে গেল। তো এখন আমি ওদেরকে এই যে রং খেলেছিল, তো সেই জায়গাটা একটুখানি ঝেড়ে নিচ্ছি। আর এখন আমি চান টান করে এলাম, তো আমি ভগবানের পুজো করব। আর গোপুসোনাদেরকে ওপরেই বসে রেখেছি এখন, আগে আমি পুজোটা করে নেবো, তারপর ওদেরকে চান করাবো লাস্টে, যেহেতু ওরা রং মেখে আছে। আর এখন আমি ওদেরকে মানে চান করালে তাহলে পুজো করতে আমার লেট হয়ে যাবে, যেহেতু ওদেরকে চান করানোর সময় ওদের অনেক এ থাকে, তো সেই কারণে আর কি। তো এই যে চলুন এখন আমি পুজোটা করে নিই। আর পুজো টুজো করার পর আমি এখানে পর্দা দিয়ে চলে গিয়েছিলাম কিছু কাজ করতে। তো তখন আমি গোপুসোনাদের কিন্তু খেতেও দিয়ে দিয়েছিলাম, আজকে দুধ দিয়েছিলাম দুপুর জলখাবারে। তো এখন ওরা দুধ খেয়ে নিয়েছে। তো এবার ওদেরকে আমি চান করাবো। তো ওদেরকে খাইয়ে দাইয়েই ভাবলাম চান করাবো, কারণ অনেকটা না হলে লেট হয়ে যাবে। আর হচ্ছে পুজোটাও আমার যেহেতু হয়ে গেছিলো, তো আরও চিন্তা ছিল না যে ওদেরকে একটু লেট চান করালেও কোনো যায় আসে না। তো এখন এই যে সব ভোগগুলো আমি সাইড করে দিচ্ছি, তো এগুলো পরে খাওয়া হবে। তো এখন আমি ওদের জন্য জামা কাপড় বার করব, সব সাজের জিনিস বার করব। তো সব কিছু বারটার করে তারপর ওদেরকে চানের জন্য নিয়ে যাব। আর আগে থাকতে আমি সব কিছু জোগাড় করে নিই, তারপরে কিন্তু ওদেরকে আমি চান করাই। আর এই যে নিচেতে ওদেরকে বসিয়ে দিয়েছি সব কিছু জোগাড়জাত করে, এখনও কিন্তু ওদের চান হয়নি। তো এখন আমি এই যে এইখানটা ঝাড়বো ভালোভাবে, কারণ একবার সকালবেলা ঝেড়েছিলাম, তবুও জানি মনে হচ্ছে যে এইখানটা মানে আবির আছে, তো সেই কারণে ভালোভাবে একদম ঝেড়ে নিচ্ছি। তো ঝেড়ে নিয়ে তারপর ওদেরকে চান করাবো, তারপরে আবার ওদেরকে এই জায়গাতে বসাবো। তো এইখানটা দিনেতে মানে 3-4 বার আমাকে ঝাড়তে হয় আর ঠিকঠাক করতে হয়, কারণ এখানটা সবসময় ওলট পালটই হয়ে থাকে। যেহেতু ওরা বসে, তো ওরা এটা সেটা করে, মানে খেলাধুলা করে, তো সেই কারণে এখানটা বেশি গুটিয়ে থাকে। তো আমার গোটানো জিনিস না একদম পছন্দ হয় না, তো সেই কারণে 10 বার আমাকে এই জায়গাটা পরিষ্কার করতে হয়। আর 10 বার ওদেরকে নিচে বসে রাখি, আর 10 বার এই জায়গাটা ঝাড়াঝুড়ি হয়। তো এই যে এখন আমি ঝেড়ে দেবো। তো তারপরে এদিকে জল আনতে আমি চলে গেছিলাম, তো জল টল এনে এখন আগে গোপুসোনাদের চান করাবো, তারপরে গলিকে চান করাবো। আর এই যে এখন আমি এদের সবাইকে চানটা করিয়ে নিচ্ছি। আর একদম যেহেতু কালার মেখেছিল, ভালোভাবে একটু রোগড়ে রোগড়ে ওদেরকে চান করাচ্ছি যাতে কালারগুলো উঠে যায়। তবুও হালকা হালকা একটু লেগেছিলো। আবির যেহেতু ভয় নেই যে দাগ লেগে থাকবে, কিন্তু রং হলে ভয় থাকতো। তো চলুন এখন রেডি করাবো। আর এই যে গলিরও চান হয়ে গেছে, তো ওদেরকে চান করে শুধু প্যান্ট পরে রেখেছিলাম। তো এখন আমি আগে গলিকে চান করিয়ে নিয়ে এলাম। তো একটুখানি পাউডার মাখালাম, পাউডার টাউডার মাখিয়ে যেহেতু গরম পড়ে গেছে, আর এই যে একটুখানি কালো দাগ হয়ে গেছে জামাটার মধ্যে, আমি সেদিনকে না ওর কাজলের টিপটাতেই মুছেছিলাম। আর ওদের যে জামা কাপড় ধোয়ার যে ব্রাশটা ছিল, তো সেটা না আমি ইউজ করে ফেলেছি, মানে আমাদের কাপড় জামাতে ইউজ করে ফেলেছি। তো সেই কারণে ওদের জন্য একটা কিনতে হবে। তো তারপরে ভালোভাবে জামাগুলোকে আমি ধুতে পারবো, মানে দাগগুলো ওঠে না, এমনি সার্ফ দিয়ে একটুখানি রগড়ে দিই, তো ওদের না ঠিক মতন যায় না। তো যাই হোক, একদিন বাজার যাব, তখন ব্রাশটা কিনে আনবো। আর এখন এই যে একটুখানি কাজলের টিপ পরিয়ে দিলাম, একটুখানি পাউডার লাগিয়ে দিলাম। তো এই যে একটুখানি সাইডে পাউডার লেগেছিলো, সেগুলো একটু হালকা হালকা করে মুছে দিলাম যাতে ওর মুখে চোখে না লেগে থাকে। তো এখন ওকে সাইডে করে বসিয়ে দেবো। তো তারপরে গোপুসোনাদের রেডি করে নিয়ে আসছি, রান্নাবান্না করে একবারে ভোগ লাগাবো।
আর এই যে দুপুরবেলা আর ভাতটা একটু গরম, তো সেই কারণে আমি পাখা চালিয়ে দিয়েছি। আর এমনিতে আজকে না দুপুরবেলা গরম লাগছে, তো এখানে আলু সেদ্ধ ভাত আর দুধ দিয়েছি। তো আজকে দুপুরে এইটাই ওরা খেয়েছে। তো খাওয়া দাওয়ার পর এখন ওরা ঘুমাবে। তো এখন 2টো বেজে গেছে। তো এখন এই যে আমি এখন একটুখানি আদর করে করে ওদেরকে ঘুম পাড়াচ্ছি। তো ঘুম পাড়িয়ে দেবো, তারপরে বিকেলবেলা ওদেরকে তুলবো। তো বিকালবেলা উঠে কি করে না করে সব কিছুই শেয়ার করব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ওইদিকে সবাইকে আমার ঘুম পাড়ানো হয়ে গেছে। আর লাস্টে এই যে এনাকে এখন গান শুনিয়ে শুনিয়ে ঘুম পাড়াচ্ছি। আর দুপুরবেলায় ঘুমোতেই চাইছিল না, তো আমি তবুও জোর জবরদস্তি ঘুম পাড়িয়ে দিয়েছি। কালকে এমনিতে রবিবার, কালকে দুপুরবেলা ওরা ঘুমাবে না, কারণ রবিবার দিনকে ওর বাবা যেহেতু ঘরে থাকে দুপুরবেলা ঘুমোতে চায় না। তো সেই কারণে আমি বললাম যে আজকে ঘুমিয়ে পড়, কালকে ঘুম পাড়াবো না তোকে। তো ওই জন্য এই যে বকছি আর ঘুম পাড়াচ্ছি ওকে। তো এখন ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি যাব, আমার বাদবাকি ঘরের কাজ আছে সেগুলো করব। তারপরে হাজব্যান্ড এলে আমরা খাওয়া দাওয়া করব। তো এখনও মোটামুটি আমার কাজ অনেক বাকি আছে। তো ওদের মোটামুটি সব কাজ করে দিয়েছি, এখন ওরা ঘুমাবে। তার আমার ওদের দিকে আর যেতে হবে না এখন। আবার সেই বিকালবেলা ওদেরকে নিয়ে একটুখানি বসবো, ওদের সঙ্গে যা কাজ থাকে সেগুলো করব। তো চলুন এখন এই যে আস্তে আস্তে তুলি, নাহলে ঘুম ভেঙে গেলে আর ঘুমাতে যাবে না। এখন যেহেতু ওর ঘুমটা ধরে গেছে, আর ওকে নিয়ে না আমার একটু নাবতে অসুবিধা হয়, তো তবুও ওকে নিয়ে নামতে হয়, কারণ যেহেতু ওকে যদি একবার তুলে বসাই তাহলে ওর ঘুম ভেঙে যাবে আর ঘুমোবে না। তো এই ভয়টা আমার বেশি লাগে। আর এদিকে ভিডিও করলে না একবার ক্যামেরা বন্ধ একবার চালু, তো এগুলোতে আমার অনেকটা বেশি টাইম লেগে যায়, মানে ভিডিও করতে, তারপর ওদেরকে খাওয়া দাওয়া সব কিছু করতে একটু লেট হয়ে যায়, যেহেতু একটা ভিডিও শুরু মানে এ করতে হয়। আর এই যে ভালোভাবে ওদেরকে আমি এখন ঘুম পাড়াচ্ছি, মানে শুইয়ে দিলাম, তো ওরা সবাই ঘুমিয়ে পড়েছে। আর আজকে যেহেতু গরম আছে দুপুরের দিকে, তো পাখা চালিয়ে দেবো, না হলে মানে বাইরে যে হাওয়াটা দেয় সেই হাওয়াতেই কিন্তু আমাদের চলে যায়। এখন অতটাও গরম লাগছিল না, কিন্তু আজকে যেন একটু বেশিই গরম লাগছে, যার জন্য পাখাটা চালাতেই হবে। আর এই কদিন আমরা পাখা চালাইনি, এমনি বাইরে যে হাওয়া দিচ্ছে ওতেই হয়ে যাচ্ছিলো। তো এই যে সবাইকে আর একবার ঠিকঠাক করে ঘুম পাড়িয়ে দিলাম। আর বাবু না একটু বেশি ওইদিকে চলে গেছিলো, তো ওকে আবার টেনে আনলাম। তো 5-6টা ছেলে মেয়ে যাদের আছে তারা মানে তারাই জানে যে কীভাবে সবাইকে ম্যানেজ করতে হয়। একজনকে যদি একটু কম বেশি হয়ে যায় তার কিন্তু রাগ হবে। তো সেই কারণে আমাকে কিন্তু সব কিছু দেখে কাজ করতে হয়। আর এই যে এনাকে শোয়ালাম, আর এনার একটু বেশিই ডিমান্ড।
আর এই যে এখন আমি এখানে পাখাটাকে মানে বসিয়ে দেবো। তো টেবিল ফ্যান যেহেতু, তো এখানে বসিয়ে দেবো। আর তার আগে না আমি একটা আসন পেতে মানে অন্য কিছু মানে আমি এখানে পাতি, তো আজকে আমার আসনটাই দিয়ে দিয়েছি এই জায়গাতে তাড়াতাড়ির জন্য, যেহেতু প্রচুর গরম লাগছে। আর বেশি গরম মানে একটু বেশি গরম লাগলে তাহলে কিন্তু ওরা উঠে যাবে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে এই আসনটাই দিয়ে দিয়েছি। নাহলে এ মানে পাখা রাখার জন্য আমার কাছে আলাদা একটা এ থাকে, তো সেটার উপরে বসিয়ে ওদেরকে আমি পাখা মানে রাখি, তো না হলে পাখাটা কি হয় সরে সরে পড়ে যায়। তো এই যে পাখা চালিয়ে দিয়েছি, তো এখন ওরা এখন ঘুমাবে। তো চলুন বিকেলবেলা আবার আপনাদের সঙ্গে কথা বলবো যখন ওদেরকে ঘুম থেকে তুলবো, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে এখন বাজে বিকেল 5টা, আর আমার ঘরের যা কাজকর্ম ছিল সব কিছু হয়ে গেছে, শুধু একটাই কাজই আছে জামা প্যান্ট গোছানো। তো ওটা আমি এখনও করিনি, তো ওটা ভাবলাম ওদেরকে আগে ঘুম থেকে তুলি, তারপর ওই কাজটা করে নেবো, বাদ বাকি সব কাজ আমার হয়ে গেছে। তো এই যে এখন সবাইকে ঘুম থেকে তুলছি, ঘুম থেকে তুলে ওদেরকে কিছু খাওয়াবো, যেহেতু একটা দেড়টার সময় খেয়েছিল, তো ওদের খিদেও পেয়েছে। আর এই যে একটুখানি আদর করে ওকে তুলছি। তো ঘুম থেকে ওঠার পর দেখুন মুখটা একদম ঘুম চোখ আছে, তো ওই জন্য একটুখানি আদর টাদর করছি, তো ঘুম ভেঙে গেলেই হয়। তো ওর ঘুম ভাঙতে একটু লেট হয়, বাচ্চা ছেলে তো এমনিতেই ঘুম থেকে উঠলে আমাদের একটু বিরক্ত লাগে, তো ওরও তাই। আবার ওকে পাখার সামনে বসিয়ে দিয়েছি। আর বিকেলবেলার দিকে আমি গাটা ধুয়ে আবার জামা চেঞ্জ করে নিয়েছি। আর এই যে ঘুম থেকে তুলে এখন আমি ওদেরকে একটুখানি জল খাইয়ে নেবো, তারপরে ওদের ভিজে গামছা দিয়ে মুখ হাত পাটা একটু মুছিয়ে নেবো, যেহেতু এখন ঘুম থেকে উঠেছে আর ঘুম চোখ আছে, আর মুখ হাত পা না মোছালে কিন্তু ওদের ঘুম কাটবে না, তো সেই কারণে আগে ওদেরকে মুখ হাত পা মোছাবো। তো তার আগে একটু জল খাইয়ে দিই, তো জল টল খাইয়ে দিয়ে মুখটা মুছিয়ে দেবো, কারণ ঘুম থেকে উঠেছে তো জানি না ওরা জল খেয়েছে কি খায়নি। তো আমার মনটা একবার হলো যে একবার ওদেরকে জল খাইয়ে দিই। এটা আমি মোটামুটি করি প্রত্যেকটা দিন, যখন ওরা ঘুম থেকে ওঠে ওদেরকে জল খায়। আর এমনিতে এখন যেহেতু গরম পড়ছে, তো এখন কিন্তু ওদেরকে একটু 5 মিনিট 10 মিনিট ছাড়া ছাড়াই কিন্তু একটু জল খাওয়ানো দরকার, তো সেরকমটাই করি। সারাদিনেতে যতটা আমি টাইম পাই ততক্ষণ খাওয়াই। এবার তারপরে ওদের কাছে আমি রেখে দিই যে তোদের যদি জল তেষ্টা পায় তোরা নিজেরা নিয়ে খেয়ে নিবি, কারণ সবসময় হয়ে ওঠে না, হয়তো কিছু কাজ করছি তো তখন খাওয়ানো যায় না, তো সেই কারণে আমি রেখে দিই। এবার কখনও আমার হাতে মানে টাইম থাকলো, কাজ অতটা থাকলো না, তো সময় করে একবার খাইয়ে দিই ওদেরকে জল। তো এটাই, এই যে এখন সবাইকে জল খাইয়ে দিচ্ছি। তো সকাল মানে দুপুরবেলা একটুখানি ফল দেবো, তো ফলগুলো আমি সকালের দিকে দিই না, তো দুপুরে দেওয়ার জন্য মানে বিকেলে দেওয়ার জন্য। তো এখন ঘুম থেকে উঠে একটুখানি ফল খাবে। ফল বলতেই শুধু আঙুরই আছে, তো আঙুরগুলোকে আমি ধুয়ে ভালোভাবে তো এখন একটা তুলসী পাতা দিয়ে ওদেরকে দেবো। তার আগে একটু মুখ চোখটা মুছিয়ে নিই, এই যে মুখ চোখটা না মুছালে কিন্তু ঘুমটা কাটবে না, তো এই জন্য মুখ চোখটা একটু মুছিয়ে নিলাম। তো এখন ফল টল খেয়ে একটুখানি কার্টুন দেখবে। ওদের বিকালবেলার রুটিন এরকমই থাকে, একটুখানি কার্টুন টার্টুন দেখে তারপরে 6টার সময় করে একটুখানি বাইরে বসবে ওরা, কারণ 5টা 5:30 অবধি ভালোই রোদ থাকে, 6টার পরে রোদটা যায়, তো সেই সময় ওকে বাইরে নিয়ে যাই। তো এই যে সবাইকে মুখ হাত পা মুছিয়ে দিলাম। তো এখন ওরা যাবে, মানে এখন ওরা খাবে, তো যাবে বলছি, এখন ওরা খাবে। তো খাওয়া দাওয়ার পর আবার দেখাচ্ছি আপনাদের সঙ্গে, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর ওদিকে গোপুসোনাদের খাওয়া হচ্ছে, মানে ওরা ফল খাচ্ছে, আর আমি পর্দাটাকে দিয়ে এদিকে ওদের যে জামা কাপড়গুলো সেগুলো আমি ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। তো ওরা যতক্ষণ খাবে ততক্ষণ আমার জামা প্যান্টগুলো গোছানো হয়ে যাবে। তো ওদের জামা প্যান্টগুলো গুছিয়ে নিয়ে কিন্তু আমি ওদেরকে একটুখানি কার্টুন চালিয়ে দেবো, তারপরে আমার জামা কাপড় যে পরে আছে সেগুলো গোছাবো। তো ব্যাস তারপর ওদেরকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসবো। তো যেহেতু আমি বাইরে কোথাও নিয়ে যেতে পারি না, আর নিয়ে গেলে সবাইকে নিয়ে যেতে হবে, তো সেটা আমার দ্বারা সম্ভব না। তো সেই জন্য চেষ্টা করি ছাদেতেই একটুখানি বিকালবেলা ঘোরাবো, কারণ বাচ্চা ছেলে তো একটু না ঘোরালে ওদেরও কিন্তু ভালো লাগে না, তো সেই কারণে আর কি। তো চলুন এখন আমি এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে এখন আমি ওদেরকে একটুখানি কার্টুন চালিয়ে দেবো। তো বিকেলবেলা একটুখানি কার্টুন দেখে ওরা, আর এই যে এদিকে 4-5 জন বসে পড়েছে এখন কার্টুন দেখতে। তো কার্টুন দেখা হলে তারপর বাইরে নিয়ে যাব। আর এই যে এখন একটুখানি বসে আছে বাইরে, এখন বাজে 6টা, তো এখন হালকা হালকা রোদ আছে। তো ওদের দুজনকে এইদিকে মুখ করে আমি বসে রেখেছি, তো এখন কিছুক্ষণ বসবে তারপর বাড়ি যাবে।
আর এটা হচ্ছে একটুখানি সন্ধে মানে হতেই যায় আর কি। তো এবার আমি ওদেরকে ঘরে নিয়ে যাব। তারপর আমার বাকি ভগবানদেরকে সন্ধে দেওয়ার আছে। আর গলির মুখটা দেখুন, ও যখনই বাইরে বেরোয় না ওর মুখটা এত সুন্দর হয়ে যায় কি বলবো। তো এই যে হালকা এখন সন্ধে হতে যায়, তো এখন ওদেরকে আমি ঘরে নিয়ে যাব। তো ঘরে নিয়ে গিয়ে সন্ধে ফন্ধে দেবো। তো তারপর আবার রাত্রে খাবার বানানোর আছে। আর এইদিকে আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। সন্ধেবেলা দুধ দিয়েছি সবাইকেই, আর গোপুসোনাদেরকে দুধ আর বিস্কুট খেতে দিয়েছি। তো এই যে যা দুধ ছিল সেটাই আমি সবাইকে দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু শনিবার, মামনশাকে দুধ কলা দিয়ে আমি পুজো দিই, তো সেই দুধটাই ছিল। আর এখন সন্ধে দেওয়ার পর যতক্ষণ ওরা খাচ্ছে ততক্ষণ আমি এদিকে সবজি আর রুটির জন্য আটা মেখে নেব। তো এই যে সবুজ কড়াই ভিজিয়ে রেখেছিলাম, তো এটাই আজকে হবে আর রুটি হবে। তো এখন ওরা কার্টুন দেখছিল একটুখানি বসে, তারপর খেলাও করছিল। তো ওদিকে আমি রান্না করছিলাম, আর ওর বাবা এসে এখন চকলেট এনেছে, তো সেগুলোই দিয়ে দিয়েছে। তো চকলেট খেতে খেতে এখন কার্টুন দেখবে, তারপর রাত্রিরে খাবার খাবে। আর এদিকে রাত্রির রুটি তরকারি রেডি, জল দিয়ে দিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করবে, তো করার পর কিন্তু ঘুমিয়ে পড়বে। আর সন্ধেবেলাতে না আমি সেইভাবে ভিডিও শেয়ার করিনি। আর এই যে সবাই এখন ঘুমিয়ে পড়েছে, তো সবাইকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে খালি গায়েই আজকে ঘুম পাড়িয়েছি। প্রথমেই বললাম যে আজ একটু গরমটা ছিল, আর এদিকে পাখাটাও চালাবো, তো হালকা করে পাখাটা চলবে আর ওরা কিন্তু ঘুমাবে। তো যখন একটু ঠান্ডা লাগবে তখন ভাবছি পাখাটাকে বন্ধ করে দেবো, কারণ রাত্রিরে কথা বলা যায় না, হট করে ঠান্ডাও লাগতে পারে, তো সেই কারণে। আর ফুলদানিগুলো যে ছিল মানে ধুয়ে শুকাচ্ছিলাম, তো সেগুলো এই যে এখানে আমি শুকানোর পর ভালোভাবে সাজিয়ে দিয়েছি। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত।